বিদ্যার বিলাসে কাটাইনু কাল পরম সাহসে আমি। তোমার চরণ না ভজিনু কভু, এখনো শরণ তুমি। পড়িতে পড়িতে ভরসা বাড়িল, জ্ঞানে গতি হব মানি। সে আশা বিফল, সে জ্ঞান দুর্বল, সে জ্ঞান অজ্ঞান জানি। জড় বিদ্যা যত মায়ার বৈভব, তোমার ভজনে বাধা। মোহ জনমিয়া অনিত্য সংসারে জীবকে করয় গাধা। তোমার ভজনে বাধা, জীবকে করয় গাধা। সেই গাধা হয়ে সংসারের বোঝা বহিনু অনেক কাল। বার্ধক্যে এখন শক্তির অভাব, কিছু নাহি লাগে ভালো। বহিনু অনেক কাল, কিছু নাহি লাগে ভালো। জীবন যাতনা হইল এখন, সে বিদ্যা অবিদ্যা ভেল। অবিদ্যার জ্বালা ঘটিল বিষম, সে বিদ্যা হইল শেল। সে বিদ্যা অবিদ্যা ভেল, সে বিদ্যা হইল শেল। তোমার স্মরণে বিনা কিছু ধন সংসারে না আছে আরো। ভকতি বিনোদ জড় বিদ্যা ছাড়ি তুয়া পদে করে সার। সংসারে না আছে আরো, তুয়া পদে করে সার। তুয়া পদে করে সার, তুয়া পদে করে সার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।